একটা পশুপাখিও যে মানুষকে কিভাবে ভালোবাসতে পারে এই ভিডিওটা।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো সবাই ফুল ভিডিওটা দেখো, ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিতে যারা আছো বন্ধুরা। তো চলে যাই মূল ভিডিওতে। তো আজকে ঘুম থেকে উঠে গেলাম। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই ভালো আছে আশা করি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেছো ময়না পাখি সকালে উঠে ওর অনেক খিদে লাগছে, তো আজকে ওকে খাবার দেব, সকালের নাস্তা দেব। ময়না বলো গুড মর্নিং, ময়না সবাইকে বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। সবাই কেমন আছো বন্ধুরা? এই তো আজকে কলা দুইটা দিয়ে নিলাম, সাথে একটু ভাত মেখে দিলাম, তরকারি দিয়ে। মুরগির তরকারি ছাড়া তো আমাদের ময়না খেতেই চায় না। ময়নার অনেক বেশি পছন্দ মুরগির তরকারি। মুরগির তরকারি না হলে ওর মুখে রুচিই আসে না। আর ওকে প্রতিদিন কলা, আপেল, আঙুর এগুলো দিলে ওর অনেক বেশি ভালো লাগে, বুঝছো বন্ধুরা? ময়না কিন্তু অনেক শৌখিন, শৌখিন ময়না বড় শৌখিন পাখি, এটা কিন্তু একদম সত্যি। তো আমাকে মামা বলে ডাকে, তো সবসময় চিল্লাচিল্লি করে। যারা আমার লাইভে যাও তো অনেক বেশি চিল্লাচিল্লি করে। তো সকালের নাস্তা ওকে দিয়ে নিলাম। সবাই ফুল ভিডিওটা দেখো, সামনে আরো মজা আছে। আমাদের যে মিমি আছে, মিমির মা, তো ও অনেক খাবার দিলে ও অনেক হিংসে করে, ও চলে আসে আমার এখানে, এখানে আইসা ওই মানে ওর খাবারটা দেখো কিভাবে খায়া ফেলে। হাসতেছে ময়না, ময়না তো এখন মজা করে খাইতেছে। তো মিমির মা আবার চলে আসবে, আমি বসে থাকতে থাকতে মিমির মা সামনে চলে আসতেছে। মানে আমাদের ছাগলের বাচ্চা হয়েছে, ওইটার নাম আমি মিমি ভালোবেসে ওকে মিমি বলে ডাকি। ওই যে মিমির মা চলে আসছে গ্যারান পায়া, মানে ওরে আমি তাড়ায় দিলে ওই গেটের সামনে এসে দাঁড়ায় থাকে, দাঁড়ায় দাঁড়ায় এসে মানে ও ঘরে যেটা পায় ওইটাই খাওয়া শুরু করে। আগে তো আরো বেশি দুষ্ট আছিল, এখন এই যে দেখো এগুলা সব জোর করে খায়া ফেলবো মিমি মা, মিমির মা জোর করে ময়নার যে খাবার আছে ওগুলা জোর করে ময়নার খাঁচা থেকে খেয়ে ফেলবে। এই একটা অবস্থা করে, সব সময় করে। মিমির মার অনেক বেশি দুষ্টু, আর ওর এত বেশি খিদে লাগে, ওকে যত খাবার দেয় তারপরে ওই খালি এটা খাইতে চায় ওইটা খাইতে চায়, মানে কাঁঠাল পাতা, এই পাতা সেই পাতা, কত পাতা যে ওই ও ভাই রে ভাই কি বলবো। ওই দেখো কলার কতগুলা খোসা দিছি, ওগুলা খাইতেছে না। ওই এত দুষ্ট দুষ্ট, মানে জোর কইরা যেগুলা ময়নারে দেই ওগুলা ওই জোর কইরা খায়া ফেলা, বুঝছো বন্ধুরা? তো ময়নারে এখন বাড়ির সামনে যে আমাদের এখানে একটা বড়ই গাছ আছে, তো ওইখানে আমরা ময়নাটারে রেখে দেবো। ওই যে মিমি দাঁড়ায় রয়েছে, মিমিরে ডাকতেছি, মিমি আসে না, মিমি অন্যদিকে চলে যাচ্ছে। ওদের জন্য আমাদের বাড়ির কোনো গাছের খাল ছাল একদম সব উঠায় ফেলায়। যে ছোট ছোট গাছগুলো হয় ওগুলার আগা মাথা সব খায়া ফেলায়। এই দুষ্টু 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 আর দুষ্টুর মা, বুঝছো, অনেক বেশি ওদের দুষ্টামি করে। ঘরে চলে আসে সোফাতে একদিন উঠা তো একদম অবস্থা খারাপ, মশাই টশাই শিরা ফেলায়। এই দেখো জোর করে ঘরে ঢুকতেছে, ওরা আমি বাইর করে দিতে যেতেছি কিন্তু ওই জোর করে জোর করে ঘরে ঢুকে, এরকমই করে বুঝছো। এই দেখো কিভাবে আমি বলছিলাম না একটু আগে, ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, দেখছো ও জোর করে ময়নার খাবার খায় ফেলতেছে। ও এরকমই করে সব সময়, এরকম দুষ্টামানি করে। মানে ও ভাবে যে আমারে কম আদর করে আর মিমি ময়নাটারে বেশি আদর করে। মিমির মা এটাই মনে করে। ও তো ওদেরকে বেচতে চাইছিল, পরে আবার কি মনে করে এখন বেচতেছে না জানি না, বেচে দেবে কিনা। তো ওর জন্য অনেক মায়া লাগে। মানে আমরা যখন খাবার খাই ওই টাইমে আইসা এরকম করে, যে টাইমে খাবার খাই ওই টাইমে আইসাই কি করে আমাদের থেকে খাবার খেয়ে ফেলে মিমির মা। আমাদের এর আগে একটা ছাগল ছিল, ওই ছাগলটা অনেক বেশি, ওইটার নাম ছিল হরিয়ানা ছাগল। ওইটাতে দুইটা বাচ্চা হয়েছিল আর এটাতে একটা হয়েছে। তারপরও মানে ওইটা হয়েছিল দুইটা মাইয়া, আর ওর ঘরে হয়েছে ওইটাও মাইয়া। মানে মানুষে আমারে বলে যে তোমার তো মেয়ে নাই, তোমার তো ছেলে, কিন্তু তোমাদের যে হাঁস মুরগি ছাগল এগুলার মাইয়া হয়, এটা বলে অনেকে বলে। তো যাই হোক, তো দেখো ময়না পাখিটারে আমি এখন বাইরে আইনা রাখবো। তো প্রতিদিনই আমরা এটা করি, কারণ ময়না এখানে রাখলে কি হয়, অনেকগুলা মানুষ আসে, তো আইসা ময়নার সাথে অনেক গল্প করে। ওই যে মিমি, মিমি আমাদের সব গাছ খায় ফেলা। ও ভাই রে ভাই, ও যে দুষ্টুর দুষ্টু, মানে ও যখন থেকে হয়েছে আমাদের সব গাছগুলা মানে এখনো ঘাস বেশি খায় না, কিন্তু ওর মা যেটা করে, বলে না মা যেটা করে বাচ্চারা তো ওইটাই করে। তো ওর মা যে গাছের পাতা টাতা খেয়ে ফেলে না, ওও দেখে দেখে ওইগুলাই শিখছে। <laughs> ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, এদের পিছনেই আমার সারাদিন চলে যায়। মিমি, মিমি আর মিমির মা এদিকে যায় একবার, ওদিকে যায় একবার, ওরা ছাইড়া পালতে হয়, কারণ ওরা ছাইড়া না পারলে এরকমই করে। তো এ দেখো ময়নাটারে আমরা এই গাছে ঝুলায় রাখি, মানুষজন আসে ময়নার সাথে কথা বলে, অনেকে এসে কলা দেয়, বিস্কিট দেয়। মানে রাস্তার পাশে তো, এই যে আমার উঠানের এই সাইডে একদম বড়ই গাছটা আরো বড় ছিল। তো ওদিনকার হাজব্যান্ড বড়ই গাছের একটা ডালা কেটে ফেলছে, কারণ রাস্তার উপরে চলে আসছে তো অসুবিধা হয় চলতে ফিরতে, তো সেজন্য একটা ডালা কেটে ফেলছে।
ওরে আমি বলতেছি, পিচ্ছে একটা পোলা আছে না, একটা ভিডিও বানাইছিলাম, ওরে আমি বলতেছি যে ময়না পাখিটার খাঁচাটা উঠায়া দেওয়ার জন্যে। তো ও ময়না পাখির খাঁচাটা উঠায়া দিতেছে, দেখতেছো? ওই যে দৌড়ায় আসতেছে। পিচ্চিটা অনেক ভালো, কোথা থেকে জানি আসে। পিচ্চিটারে মানে যেটা বলি সেটাই শুনে, ওই অনেক ভালো। মানে আইসা আগে বলবো আপনাদের এতে ঘাস কাটি, যেহেতু আমাদের ছাগল আছে, তো ভাবে কি আমাদের বাড়ির সামনে থেকে গাছ নিলে চিল্লাচিল্লি করব। তো সেজন্যে ও কি বলে যে গাছ নিব আপনার থেকে, এটা ও বলে প্রতিদিনই আইসা বলে। তো বলে আর বলে যে ফ্রিজে ঠান্ডা পানি আছে, আমার একটু ঠান্ডা পানি দেন তো। মানে ওই প্রতিদিনই ঘাস কাটে, সে অনেক রৌদ্র, তো রৌদ্রের মধ্যে ওই ঘাস কাটে, তো সেজন্য বলে যে আমার একটু ঠান্ডা পানি দেন তো। তো ফ্রিজে পানি আমি রেখে দেই, কারণ আমি ঠান্ডা পানি খাই না, আমার গলা ব্যথা। তারপরও ও যেহেতু অনেক মানুষের মেন রোডের পাশে যেহেতু আমার বাড়ি, তো সবাই যারা আসে ঠান্ডা পানির কথা বলে, তো আমি দুইটা ফ্রিজেই ঠান্ডা পানি রাখি। এই যে কলা দেখতেছো, এগুলো কিন্তু আমাদের গাছের কলা, আমাদের গাছ যে আছে বাড়ির সামনে ওইটা। Thank you for watching. অনেক ভিডিওটা আর বড় বানালাম না, যাই হোক। তো ময়নার একটা কলা দিতেছি, ময়নার সকালে খাবারটা তো মিমির মা খেয়ে ফেলছে জোর করে, তো এই কলাটা এখন ময়নাকে দেবো, কলাটা ময়না খাবে। তো সকালের নাস্তা এখন ময়নার এটাই, তারপরে দুপুরে আবার রান্না বাড়া শেষ করব, তারপরে ভাত মেখে দেবো, ও খাবে। ও সারাদিন এখানে থাকে, মানুষজন আসে, ওর সাথে অনেক বেশি কথা বলে, সবাই অনেক বেশি পছন্দ করে। মানে একদিন যদি আমরা বাইরে বের করে না করি তাহলে বলে যে ময়না কোথায়, ময়না কোথায়, সবাই এসে এরকম বলে, বুঝছো বন্ধুরা, সবাই এসে জিজ্ঞেস করে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো। Thank you for watching. ভিডিওটা যারা দেখলে সবাইকে সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিও। ওকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ, লাভ you বন্ধুরা। তো রুমে চলে আসলাম, রান্নার প্রস্তুতি নিতে হবে। ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।